আছেন? আর আমি খুব সুন্দর একটা কালেকশন আপনাদেরকে দেখাবো। এগুলো একদম সামারের জন্য স্পেশাল একটা কালেকশন। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে করা। একটু কাছ থেকে দেখাতে ভাইয়া, ঠিক আছে? ম্যাটেরিয়ালটা কিন্তু সম্পূর্ণ কটনের হবে, জয়পুরি কালেকশন এগুলো। এ ছিল ফ্রন্ট সাইডটা, ঠিক আছে? নিচে থেকে খুব সুন্দর ডিজাইন করা আছে। আর এ হচ্ছে ব্যাক পোর্শনটা, ঠিক আছে? নিচে থেকে হচ্ছে হাতা আপনারা আলাদা পাচ্ছেন, বডি থেকে হাতার জন্য কোনো কাপড় নিতে হবে না, ঠিক আছে? তো এই হচ্ছে সালোয়ারটা, সলিডে থাকবে এক কালার, এটাও কিন্তু সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, এটার মধ্যে হচ্ছে টোটাল 5টা কালার হবে। আমি তিনটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য করে ভিডিওটা কমপ্লিট করবেন। 4টা 5টা করে কালার আছে, ঠিক আছে? 4টা 5টা করে কালার আছে। তো এই ছিল একটা, এই হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার। এই কালারটাও কিন্তু খুব সুন্দর। আমি ফার্স্টে একটা আপনাদেরকে ডিটেলসে দেখাই দিচ্ছি, আমি এখন শুধু আপনাদেরকে কালারগুলো শো করে দেবো। আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে? আমাদের হচ্ছে এই প্যাটেল টাইপের, জয়পুরি টাইপের দুইটা ডিজাইন আমরা ইয়ে করছি অলরেডি। তো দুইটা না সরি 5-6টা ডিজাইন। তো দুইটা ভিডিওতে, একটা ভিডিওতে কভার করা সম্ভব না, যার কারণে আমরা দুইটা ভিডিওতে দিতেছি। আমাদের অন্য একটা ভিডিও থাকবে ইনশাল্লাহ, ওখানে আপনারা কিছু কালেকশন দেখতে পারবেন, এই টাইপের বিভিন্ন ডিজাইন থাকবে। এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু হচ্ছে আপনার অলিভ কালার। এটা সেদ্ধ অলিভ না, এটা অনেকটা হচ্ছে আপনার গ্রিন টাইপের, ঠিক আছে? ক্যামেরা হইতেছে ওইভাবে নাও বোঝা যেতে পারে, কিন্তু খালি চোখে আসলে কালারটা খুব সুন্দর ভালো লাগতেছে। সালোয়ার, এই পাচ্ছেন ওড়না। তো আমি প্রাইসটা বলে নেব। এগুলো হচ্ছে যারা সেট বাই সেট নেবেন সেলের জন্য, হোলসেলের জন্য, যেহেতু Bornil Fashion একটি হোলসেল শপ, ঠিক আছে? তো আমরা হোলসেল প্রাইসটা আজকে বলতেছি না, আমরা রিটেলটাই বলি। 650 টাকা করে রাখবো পার পিস, ঠিক আছে? যদি কেউ এক পিস দুই পিস নিতে চান সেক্ষেত্রে হচ্ছে প্রাইসটা থাকবে 650 টাকা, একদম ফিক্সড এন্ড ফাইনাল। আর যারা হচ্ছে সেট বাই সেট নেবেন, যেমন 4টা কালারে হচ্ছে একটা সেট, 4টা কালারের একটা সেট, 5টা কালারের একটা সেট, সেট বাই সেট নিলে আপনাদের জন্য একটু ডিসকাউন্ট অবশ্যই থাকবে। আপনারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কথা বলে নেবেন। এই যে যারা এক দুই পিস পারচেস করতে চাচ্ছেন প্রাইস থাকবে 650 টাকা ফিক্সড, ঠিক আছে? এটা ফিক্সড থাকবে। আর আমি বলছি এগুলো কিন্তু একদম কটনে, সামারের জন্য খুবই ভালো, এগুলো খুবই কমফোর্টেবল পোশাক। এই দেখেন সালোয়ারটা, তারপর হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারে কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে দিব। তারপরে হচ্ছে এখন সবাই আমাদের দেশ সম্বন্ধে অবগত আছেন, যেহেতু নেট কানেকশনটা খুবই দুর্বল, সেক্ষেত্রে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে যদি প্রবলেম হয় আপনারা ইমোতে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? ইমোতে ছবি দেন হচ্ছে আপনার ভিডিও শো হয়, শেয়ার করলে সেটা হচ্ছে দেখা যায়, কিন্তু যে কোনো পিকচার বা ভিডিও যদি হোয়াটসঅ্যাপে দিতেছি কিন্তু এখন অবধি ওইটা ভালোভাবে শো হইতেছে না, অনেক সময় নিতেছে, যার জন্য অনেকে প্রবলেমের মধ্যে পড়তেছেন। তো যদি সম্ভব হয় আমাদেরকে এই মুহূর্তে চেষ্টা করবেন, ঠিক আছে? এই মতো নক দিতে চেষ্টা করবেন। দেখেন ওড়নাটা, ব্ল্যাকটা তো একদম সেই রকম ঝাঁকানাকা একটা কালেকশন পাচ্ছেন, ঠিক আছে? খুবই স্ট্যান্ডার্ডের মধ্যে খুবই চমৎকার। তো এটার মধ্যে হচ্ছে 4টা কালার আছে মেবি, আমি পার্ট টু পার্ট আপনাদেরকে দেখাই দিই, যা যেটা ভালো লাগে স্ক্রিনশটটা নিয়ে নিন।
অর্ডারের জন্য হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের ছবিগুলো পাঠাতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, যেটাতে সুবিধা হয়। যদিও এখন ইমোতেই সুবিধাটা বেশি হবে, কারণ হোয়াটসঅ্যাপটা এখনো ভালো করে কাজ করা শুরু করে নাই। এই হচ্ছে ওনাটা দেখেন, কালারগুলো দেখেন, একদম জাস্ট মাথা নষ্ট কালারগুলো, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর, শুধু সুন্দর না অসম্ভব সুন্দর, বাড়িয়ে বলার কিছুই নাই। আমরা হচ্ছে সবসময় চেষ্টা করি যতটুকু আছে তা প্রেজেন্টেশন করার জন্য, ঠিক আছে, ওইভাবে আমরা বলে দিই। ডিজাইনগুলো আসলেই কিন্তু ইউনিক এবং খুবই স্ট্যান্ডার্ড, যে কোনো বয়সে সবাই করতে পারবে। প্রাইস থাকবে 650 টাকা, ঠিক আছে। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন। আদার্স কিন্তু অনেক ধরনের কালেকশন আমাদের শপে রয়েছে। যেহেতু আমাদের একটা হোলসেল শপ, আর রিটেলটা হচ্ছে আমাদের যেহেতু অনলাইনটা আছে, যার জন্য অনেকে ভিডিওটা দেখেন, সেক্ষেত্রে যদি প্রোডাক্ট না পায় তাহলে এটা আসলে হয় না, ঠিক আছে। যারা শুভাকাঙ্ক্ষী আছে বা আমাদেরকে অনেকভাবে সাপোর্ট করে, সেজন্য আমরা রিটেলটাও করে থাকি। এই যে এই কালারটা দেখেন, প্রতিটা কালারই সুন্দর, প্রতিটা কালারই সুন্দর। কেউ যদি বলেন ভাইয়া যে সবগুলোই তো সুন্দর, আমি বলবো হ্যাঁ সবগুলোই সুন্দর, কারণ আমাদের সুন্দর লাগে, আমাদের ভালো লাগে বিধায় কিন্তু আমরা কালেকশনগুলো আপনাদের জন্য করে থাকি, ঠিক আছে। এই যে এটা আমি একটু আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই দিই। ফার্স্ট এরটার মতো এটাও কিন্তু হাতা নিচে থেকে আছে, ঠিক আছে। ফ্রন্ট সাইডটা এমন থাকবে, টোটাল লুকটা এরকম হচ্ছে, আর নিচে থেকে এরকম পাচ্ছেন, হাতাটা একদম নিচে আছে। এটা সই বাইরে ছিল ব্যাক পাশটা, হাতা নিচে আছে। সালোয়ারটা হচ্ছে আপনার এক কালারে থাকবে সলিডে। আর এ হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। এই ভিডিওতে যে প্রোডাক্ট গুলো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে সবগুলো কিন্তু সেম প্রাইসে থাকবে, ঠিক আছে। সবগুলো সেম প্রাইসে থাকবে, প্রাইস থাকবে 650 টাকা। আমি আবারও বলছি, রিপিট করতেছি আপনাদেরকে, যারা সেট বাই সেট নেবেন, কালার বাই কালার নেবেন, তাদের জন্য প্রাইসটা কিন্তু অনেক কমবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে আরেকটা দুইটা কালার আছে আরো। আমাদেরকে অনেকে এই মতে হোয়াটসঅ্যাপে <clears throat> যোগাযোগ করার জন্য চেষ্টা করতেছে এবং অনেকে ডিরেক্টলি আমাদেরকে অফলাইনে ফোন দিয়ে বলতেছে যে ভাইয়া অর্ডার কি সম্পূর্ণ প্রসেস কি আপনাদের সিস্টেম চালু হয়েছে কিনা। আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন, আমাদের সম্পূর্ণ সবকিছু চালু আছে, ইনশাআল্লাহ কোনো ধরনের প্রবলেম হবে না। এই যে প্রাইস থাকতেছে 650 টাকা। নতুন নতুন আরো কালেকশন দেখতে আমাদের চ্যানেলটার সাথে থাকবেন। সবাইকে রিকোয়েস্ট করবো যারা নতুন আছেন আমাদের চ্যানেলটাতে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। পাশের বেল আইকনটা অন করে দিবেন, তাতে করে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন গুলো সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। এই হচ্ছে এটার ওড়না। তো এই ছিল কালেকশন আজকে, অন্য আরো কালেকশন নিয়ে ইনশাআল্লাহ আবার আপনাদের মাঝে হাজির হব। আর আমি আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলায়, দোকান নং 7, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকেন, আশা করি। আল্লাহ হাফেজ।